রোটারি ক্লাব অব বর্ধমানের আজ আটষট্টিতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো এবং তার সঙ্গে নতুন কমিটি গঠন করা হলো। এই রোটারি ক্লাবে প্রায় আশি জন মেম্বার রয়েছেন এবং এই ক্লাবটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত। আজকে নতুন কমিটি গঠনে রোটারি ক্লাব অব বর্ধমানের নতুন সভাপতি হলেন সামন্ত হালদার এবং সেক্রেটারি হলেন মাহবুব হোসেন। এই রোটারি ক্লাব বহু বছর ধরে বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে। রোটারি ক্লাবের পক্ষ থেকে তাদের নিজেদের সমস্ত অর্থ ব্যয় করে যে কোনো সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কাজে এগিয়ে আসেন তারা। সম্প্রতি রোটারি ক্লাবের পক্ষ থেকে একটি রোটারি কিডনি কেয়ার সেন্টারও স্থাপন করা হয়েছে। প্রায় ছটার বেশি মেশিন দেওয়া হয়েছে ঝুরঝুরেপুর মিউনিসিপ্যালিটি হসপিটালে। এর পাশাপাশি সেখানে আরও একটি রোটারি ক্লাব অত্যাধুনিক মেশিনপত্রের সাথে একটি আই সেন্টারেরও উদ্বোধন করা হয়। এই ধরনের বিভিন্ন প্রজেক্ট নানান জায়গায় রোডের ক্লাব করে থাকেন এবং এই প্রজেক্টগুলি করতে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ডলারের সম্পূর্ণ খরচা বহন করেন রোটারি ক্লাব কর্তৃপক্ষ। আজকের এই ইনস্টলেশন মিটিংয়ের মধ্য দিয়েও নতুন কমিটির মধ্য দিয়ে রোটারি ক্লাবের সকল সদস্য একত্রিত হন এবং আগামী দিনে কিভাবে রোটারি ক্লাবের বিভিন্ন কাজকর্ম সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই সব বিষয়ে পর্যালোচনা করা হয়। নতুন কমিটির সভাপতি ও সেক্রেটারিকে শুভেচ্ছা দেওয়ার পাশাপাশি সকল সদস্যদের পক্ষ থেকে তাদেরকে বিগত বছরের ক্লাবের পক্ষ থেকে নানান সেবামূলক কাজের সাথে রোটারি ক্লাব অফ বর্ধমানকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ জানানো হয়।
আহ, আমাদের club রোটারি ক্লাব অব Burdwan আটষট্টি বছরের পুরনো ক্লাব। এটা আমাদের আটষট্টিতম ইনস্টলেশন মিটিং চলছে এবং আমাদের প্রায় আশির ওপর মেম্বার। নাইনটিন ফিফটি সেভেনে এটা ক্লাবটা প্রতিষ্ঠিত হয় এবং আজ আমাদের প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট হলেন সামন্ত হালদার এবং সেক্রেটারি হলেন রোটারিয়ান মাহবুব হোসেন। তো রোটারি অনেক সেবামূলক কাজ করে থাকে। আমরা নিজেদেরকে সার্ভিস অর্গানাইজেশন বলি, কারণ আমরা ঠিক এনজিও নয়। সার্ভিস অর্গানাইজেশন হচ্ছে আমরা যেমন কাজ টাকা আমরা নিজেরাই দিই এবং আমরা সেই টাকাগুলো আমাদের সমাজসেবার জন্য খরচ করি এবং দেখি যে মানুষ যাতে সেই টাকা থেকে কিছু উপকার উপকার তো পান এবং সেই টাকা নিয়ে যেন এগিয়ে যেতে পারেন নিজেদের জীবনে। আমরা recently Rotary kidney care centre উপস্থাপনা করেছি, প্রায় ছটা ছটার বেশি মেশিন দিয়েছি আমাদের ঝুরঝুরেপুর মিউনিসিপ্যালিটি হসপিটালে এবং আমাদের মতো আর একটি রোটারি ক্লাবই ওখানে একটা বড় I centre অত্যাধুনিক এর সাথে মেশিনপত্রের সাথে ওখানে এস্টাবলিশ হয়েছে। এক একটা প্রজেক্ট আমাদের এইগুলো প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ডলারের, সেগুলো রোটারি থেকে এসছে। আজকে এই অনুষ্ঠানটা আমরা বন্ধুত্ব এবং এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা নিয়ে আমরা সবাই মিলে একত্রিত হয়েছে এই সিটি টাওয়ারে।
আমরা দেখলাম কিছু বই আপনারা হাতে নিয়ে একটা ইনস্টলেশন করেন, কি ব্যাপারটা?
এটা আমাদের একটা বুলেটিন থাকে, প্রত্যেক সপ্তাহে একটা করে বুলেটিন আমাদের বেরোয় এবং সেটাতে আমাদের কি কার্য কাজকর্ম আমরা করছি সেটার একটা আমরা ইনস্ট্যান্সেস রেখে দিই। কিন্তু এই বইটা হচ্ছে বছরের প্রথমে আমরা রিলিজ করি এবং এই বইটাতে আমাদের কতজন সারা বছর কাজ করলো, কতজন সারা বছর প্রেজেন্ট থাকলো এবং কি কি কাজ হলো সেগুলো আমরা প্রিন্ট করে বার করি। আমাদের কাজটা মূলত সবকিছুর মধ্যে একটা ট্রান্সপারেন্সি রাখা হয় এবং রোটারি ইন্টারন্যাশনাল এর জন্য বিখ্যাত, কারণ আমরা পোলিও দূরীকরণে একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে এখনো করছি। এবং আমাদের এই টাকা যেটা আমাদের রোটারি ইন্টারন্যাশনালের রোটারি টাকা দেখাশোনা করার জন্য আলাদা একটা ট্রাস্টি বোর্ড আছে এবং সেটা পনেরো বছর ধরে ন্যাভিগেটরে ফোর স্টার রেজাল্ট পেয়ে আসছে, যেটা খুব হাই। মানে আমরা ভীষণ ট্রান্সপারেন্ট আমাদের এই মানিটারি লেনদেনটা। হ্যাঁ, আজ এই কমিটি গঠন হয়েছে। ইউজুয়ালি আমাদের কমিটি হয় এগারো জনের, কিন্তু তার মধ্যে আরো কিছু মানুষ থাকে যারা পাস্ট প্রেসিডেন্ট এবং ফিউচার প্রেসিডেন্ট, এবং আমাদের প্রত্যেকটি কমিটি কি কি কাজ হবে তার জন্য এক একটা করে চেয়ারম্যান থাকে। সেই চেয়ারম্যান পাস করলে তবে আমরা কাজ করতে পারি। মানে চেয়ারম্যান গুলো অনেকগুলো কমিটি অনেক অনেকজন আছে, কিন্তু প্রেসিডেন্ট হলেন রোটারিয়ান সামন্ত হালদার, বর্ধমানে উনি একজন আইনজীবী। প্রেসিডেন্ট সামন্ত হালদার এবং মাহবুব হোসেন উনি একজন ব্যবসাদার। আমার নাম হচ্ছে রোটারিয়ান ডক্টর পল্লবী মাঝি। আমি প্রায় বাইশ বছরের বেশি রোটারিতে আছি।